নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। চিরসখার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। আজকের রিভিউতে আমরা দেখতে পাচ্ছি চন্দ্র যে সুন্দর মিথ্যে কথা বানাচ্ছে, মানে মানতে হবে আর কি, ট্যালেন্ট আছে। বলছে যে একটা গাড়ি বিস্ফোরণ হয়, তা মানে সেটাকে অ্যাটাক করা হয়, কিন্তু সেই গাড়িতে আমি ছিলাম না, অন্য গাড়িতে ছিলাম, কিন্তু সেই গাড়িতেও অ্যাটাক হয়েছিল। তারপর তো আমি পুরো ব্ল্যাক আউট হয়ে যাই, মানে যখনই আমার জ্ঞান ফেরে দেখি আমি একটা হসপিটালে। হসপিটালে আবার কি, মানে হোম বলা চলে না ঠিক সেটাকে, সেটা তো আবার তোমাদেরই, তোমরা যেই সমস্ত মানুষের উপর রাগ ছিল তোমাদের, তাদেরকেই তোমরা ওখানে আটকে রাখতে। আর তোমার হাজব্যান্ডের সাথে আমার একটা সাদৃশ্য আছে বলে তোমার মেয়ে আমাকে এতদিন ধরে বাপি বলে ডেকে এসছে, কিন্তু আমার এখন সবটাই মনে পড়ে গেছে। আমার ফ্যামিলি আছে, আমার বউ বাচ্চা সবাই রয়েছে, আমার ভরা সংসার, আর তুমি এখন এসেছো আমার এই সংসারটাকেও নষ্ট করতে, এইভাবে বলে যাচ্ছে। বলছে এতদিন আমার মেমোরি লস হয়েছিল বলে সেটা সুযোগ নিয়েছিলে তোমরা, তোমরাই রটিয়েছিলে যে আমি মারা গেছি। বলছে সোহিনী, আমার অনেক ক্ষতি করেছো, আর করো না, মেনে নাও সবার সামনে যে ক্ষতিগুলো করেছো। আমি চাইলেই তোমার অনেক ক্ষতি করতে পারি, কিন্তু আমি ওরকম মানুষ নই। কমলিনী বলছে একজন পরস্ত্রী যার সঙ্গে তোমার কোনো সম্পর্কই নেই, তাকে তুমি আপনি না বলে তুমি বলছো কেন? ব্যাস, চন্দ্র এবার কি বলবে ভেবে পাচ্ছে না, সবাই এটা শুনে অবাক হয়। চন্দ্র বলছে ঠিক বলেছ, আমার তো আপনি করেই বলা উচিত। তখন মানে সোহিনী বলছে আমি বাধ্য করেছিলাম তুমি বলতে। বলে তাই, কেন বাধ্য করেছিলেন? কমলিনী বলছে। সোহিনী বলছে আমি বাধ্য নই আপনার প্রশ্নের উত্তর দিতে। কমলিনী বলছে আমি আইন মোতাবেক এখনও ওনার বিয়ে করা স্ত্রী, তাই আমি আপনাকে প্রশ্ন করতেই পারি, সেই অধিকার আমার আছে। আর আপনি যদি সেটা মানতে না চান তাহলে আপনাকে কোর্টে গিয়ে কিন্তু সেই প্রশ্নের উত্তর দিতে হবে, কারণ আমি তো এখানে চুপ করে থাকবো না, আমি তো কোর্ট অবধি নিয়ে যাবই ব্যাপারটাকে। আর আপনাদের দুজনের যেটা গট আপ নয় সেটাই বা আমি কি করে বিশ্বাস করব। চন্দ্র বলছে এখনও তুমি এটাকে গট আপ বলবে, আমি তো তোমার সামনেই সব কিছু বলছি। তখন নতুন বলছে এই ব্যাপারটা না খুব জটিল হয়ে গেছে, বুঝতে পারলি, তাই এই জটিলতার মধ্যে অনেক কথা আমরা বিশ্বাস করছি না যে কোনটা সত্যি কোনটা মিথ্যে। তখন কমলিনীর নিজের মা বলছে কেন, ও তো সব কথা খুলেই বলছে, তাহলে তো বিশ্বাস না করার কি আছে। নতুন এবার কমলিনীর মাদেরকে বলছে আপনারা খোলা মনে একটু ভেবে দেখুন, আপনারা তো বিশ্বাস করার জন্য বসে আছেন তাই বিশ্বাস করছেন, কিন্তু খোলা মনে ভেবে দেখলেই দেখবেন আপনাদের মনেও প্রশ্ন আসবে। বাড়ির লোকের প্রশ্নের উত্তরে সোহিনী বলছে উনি আমার স্বামীর খোঁজ জানতেন, আমার স্বামী নিখোঁজ, আমি এত বছর ধরে তাকে খুঁজে বেড়াচ্ছি, আর সেই জন্যই আমি চাইনি যে উনি ওনার ভরা সংসারে ফিরে আসুন। তখন নতুন বলছে যে আপনাকে তো খানিকটা শিক্ষিত বলেই মনে হচ্ছে, আপনার কি মনে হয় যে একজন ইনকাম ট্যাক্স অফিসার যেগুলো সিজ করেন সেই জিনিসগুলো নিজের কাছে রাখতে পারেন? বলে আমি অত শত বুঝি না, আমি শুধু এইটুকুই জানি যে উনি আমার স্বামীকে মেরে ফেলেছেন আর ওই দিন রাত্রে উনি আমাদের পথে বসিয়েছিলেন, এইভাবে বলছে। কমলিনীর দাদা বলছে আচ্ছা আপনি আপনার শাস্তিটা ঠিক কী বলুন তো, আচ্ছা আপনি কি কোনো অ্যান্টি সোশ্যাল, আপনার হাজব্যান্ড এমন কি করতেন যার জন্য আপনাদের আজকে এই অবস্থা, আর আপনি ওনাকে আটকে রেখে কি শাস্তি দেওয়ার চেষ্টা করছেন? আপনি তো রেখেছিলেন একটা হোমে ওনাকে, তো উনি তো এখনও বলছেন উনি হাউস অ্যারেস্ট, তো আপনি আপনার শাস্তিটা ঠিক ঠিক কী, মানে কি শাস্তি দিতে চেয়েছিলেন ওনাকে? এটা ভাবছিলেন যে কোনো না কোনো দিন ওনার স্মৃতি ফিরে আসবে। ওদিকে কুর্চিও বলছে যে দেখুন আপনার অনেক কথাই কিন্তু আমরা বিশ্বাস করছি না, তাই বলছি সত্যিটা বলুন। চন্দ্র বলছে জানিস তো কুর্চি, জীবনে না এমন অনেক ঘটনা ঘটে যেটা বাস্তবের থেকেও ভয়ঙ্কর। বলছে যে আমি ভেবেছিলাম আমার স্মৃতি তো ফিরে চলে মানে আসছে আস্তে আস্তে, আমি এবার সবটা সবাইকে বলবো। কুর্চি বলছে যে এতদিন বলিসনি কেন? তখন বলছে কি বলবো বল, এসে তো দেখছি আমার বউ আমাকে সন্দেহ করছে, অ্যাকসেপ্টই করছে না। তখন বলছে বাকিটা তো অ্যাকসেপ্ট করেছিল, তাহলে তাদের বলিসনি কেন? তুই তো জানিস যে আমার স্ত্রী আমার জীবনে কতটা অংশ জুড়ে আছে, ওকে কি করে ভুলে যাব? আমি তো আগে ওকে বলতে চেয়েছিলাম কথাগুলো, তোদেরকে বলার সুযোগ পেলাম কোথায়? কমলিনী প্রশ্ন করছে যে আপনি এবার সোজা কথা সোজাভাবে উত্তর দিন তো, আপনি এখানে এসেছিলেন কেন? বলছে চন্দ্রকে ফিরিয়ে নিয়ে যেতে। বলে কেন আপনার মনে হলো যে চন্দ্র আপনার সাথে ফিরে যাবে? বলে সেই জন্য তো এতক্ষণ স্ত্রীর অভিনয় করছিলাম। মিথিল বলছে সেই স্ত্রীর অভিনয়টাতে এক মুহূর্ত ধরে রাখতে পারলেন না, যে আঙ্কেল আপনার কানে কানে গিয়ে কিছু একটা বললেন, আপনি অমনি ঘুরে গেলেন। বলছে আমি তো বললাম কি বলেছেন উনি। বলে আমরা বিশ্বাস করিনি। বলে সেটা আপনাদের ব্যাপার। কমলিনী বলছে যে অনেক তো ঘোরপ্যাচ করে উত্তর দিলেন, এবার সোজা কথাটা সোজাভাবে বলুন না। তখন ওর কাকা বলছে, কমলিনী কাকা, আমি অনেকক্ষণ ধরে কিন্তু আপনার কথা শুনছি, এবার আমি যেটা প্রশ্ন করব সেটার উত্তর দেবেন আপনি। সোহিনী বলছে আপনি কে? বলে সেটা আপনার জেনে লাভ নেই, আপনি তো জেনে আসেননি যেখানে কে কে থাকে, ইনফ্যাক্ট এখানে যারা যারা আছে আপনি কাউকেই চেনেন না, সুতরাং যে কেউ আপনাকে প্রশ্ন করতে পারে আর আপনি তার উত্তর দিতে বাধ্য। কমলিনীর কাকা বলছে আচ্ছা বলুন তো আপনাদের ব্যবসাটা ঠিক কিসের ছিল? চন্দ্রের দিকে তাকাচ্ছে, বলে না চন্দ্রের দিকে তাকিয়ে না, আমার দিকে সোজা তাকিয়ে কথা বলুন। বলছে সোনার, এভাবে বলছে। বলে ও আচ্ছা। তখন চন্দ্র ব্যাকআপ দিচ্ছে, বলে সোনার আর ভেতরে কি ছিল? আপনার স্বামী তো তোলাবাজি করতো, এর ওর কাছ থেকে টাকা তুলতো আর তাদের টাকা ফেরতও দিত না। এইভাবে যখন টাকার সংখ্যাটা বেড়ে গেল তখন তো আমাকে গিয়ে রেড করতে হলো, এইভাবে মানে ব্যাকআপটা দিয়ে দিচ্ছে। তখন কিন্তু আপনি করে কথা বলছে। কমলিনী বলছে কি ব্যাপার, একটু আগেই তুমি করে কথা বলছিলে, এখন আপনি? বলে একটু আগে তো স্মৃতিটা ছিল না, এখন সেটা ফিরে আসতেই আমাকে তো একজন অপরিচিত মানে মহিলাকে আপনি বলতে হবে। তখন বলছে ও আচ্ছা, একটু আগে তো তোমার সবটাই মনে ছিল, তখনও তো তুমি তুমি বলছিলে। বলছে যে হ্যাঁ কমলিনী তুমি এটা বলতেই পারো, কিন্তু এতদিনের অভ্যেস তো, সেটা থেকে কি এত তাড়াতাড়ি বেরিয়ে আসা যায়? মানে উত্তর রেডি সবসময়। এরপর সোহিনীর মানে কথা বলা শেষ হচ্ছে না, কমলিনীকে এটা ওটা বলেই যাচ্ছে। তখন ওর কাকা বলছে শুনুন, আমার প্রশ্ন কিন্তু এখনো শেষ হয়নি, যেটা আমি উত্তর চেয়েছি সেটাতে চন্দ্র আপনাকে যোগান দিয়েছে, তারপরে কিন্তু আপনি উত্তরটা দিয়েছেন, পয়েন্ট টু বি নোটেড। দ্বিতীয় প্রশ্ন, আপনি তো এখানে এসেই পড়েছেন আর আপনার এই ইরিলেভেন্ট প্রশ্নের জন্য আমরা থানা পুলিশও করতে পারি। আপনাকে যদি এখন পুলিশে দেওয়া হয় আপনি তো সব সত্যি কথা বলতে বাধ্য থাকবেন, যতক্ষণ সত্যি কথা না বলা হবে ততক্ষণ আপনাকে ছাড়া হবে না, এটা আপনি মানেন না মানেন না? বলছে আপনারা আমাকে যেখানে খুশি দিতে পারেন, আমি সত্যি বলছি। তারপরে কাকাবাবু প্রশ্ন করছেন এই বাড়ির ঠিকানা পেলেন কোত্থেকে, কোত্থেকে জানলেন এই বাড়ির ঠিকানা? বলছে সেটা বলতে আমি আপনাকে বাধ্য নই, আমি অনেক খোঁজ করেছি, সেখান থেকেই ঠিকানা পেয়েছি। বলছে লাস্ট প্রশ্ন, আপনি তো জানেন না যে আপনার স্বামী বেঁচে আছে না মরে গেছে, উনি তো নিখোঁজ, কিন্তু একজন অন্য মানুষকে আপনার মেয়ে যে একটু আগে বাপি বলে ডাকলো, আপনি সেটা অ্যালাউ করলেন কি করে? বলছে আসলে খুব ছোটবেলা থেকেই ও ওনাকে বাপি বলতে শুরু করে। আমার ঘরে আমার হাজব্যান্ডের ছবি দেখে ও মনে করে ওটাই ওর বাপি, আর আমরা আটকাতেও পারিনি, তখন থেকেই বাপি বলছে। তখন কমলিনীর বাবা চিৎকার করে বলছে, না না যমজ ভাই তো আর নয় যে দেখেই বলে দিলাম কাকা। আরে বেয়ানা হলে তো আপনি জানতেন, আর আপনার কি কোনো যমজ ছেলে ছিল? চন্দ্রের মা বলছে, ছি ছি, এ কি কথা, কোন কথাবার্তা বলছেন আপনি? বলে না না, সিচুয়েশন দেখে আমি বলতে বাধ্য হচ্ছি, আপনার মনেও তো এই প্রশ্নটা ওঠা উচিত ছিল, কিন্তু আপনি দেখছি চুপ করে আছেন, অবাক হচ্ছি আমি। কাকাবাবু বলছেন আমার আরেকটা প্রশ্ন আছে, আর এটাই লাস্ট আর খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কাকাবাবু বলছেন যে আপনার তো মানে চন্দ্র যে রেড করেছিল 20 বছর 2 মাস আগে, তাই তো? বলে হ্যাঁ তাই। তখন বলছে যে তার মেয়েকে প্রশ্ন করছে, আচ্ছা তোমার এখন কোন মানে কিসে পড়ছো তুমি এখন? তো বলছে যে আমার ফার্স্ট সেমিস্টার চলছে কলেজের। বলে ও আচ্ছা, কম্বিনেশন কি কি? তখন সে তার ইয়েগুলো বলে, বলে বাহ খুব ভালো। বলছে তোমার নাম কি? বলে সোহালিয়া। সোহিনী বলছে আমি কিন্তু আমার মেয়ের পড়াশোনা নিয়ে এখানে আলোচনা করতে আসিনি। বলে আপনার আলোচনা করার ইচ্ছে নাই থাকতে পারে, আমার তো আলোচনা করতে ইচ্ছা করছে। একজন ফুলের মতো নিষ্পাপ মেয়ে, তার সাথে পড়াশোনা ছাড়া কি নিয়ে আলোচনা করব? আপনারা যেভাবে ওকে জটিলতার মধ্যে টেনে আনছেন সেটা আপনারা করতে পারেন, আমার কোনো মত নেই তাতে। কমলিনী বলছে কাকাবাবু আপনি ওকে কি প্রশ্ন করবেন আমি বুঝতে পারছি, প্রশ্নটা আমি করি? হ্যাঁ বুড়িমা নিশ্চয়ই করো। বলছে সোহালিয়া মা তুমি গ্র্যাজুয়েশন করছো ফার্স্ট সেমিস্টার? বলে হ্যাঁ। তোমার হায়ার সেকেন্ডারি রেজাল্ট কেমন হয়েছিল? বলে ফার্স্ট ডিভিশন পেয়েছিলাম। বলে বাহ, তার মানে তো তুমি পড়াশোনায় খুব ভালো। নতুনও বলছে। বলে ইয়ার লস তো হয়নি না? বলে না না, ইয়ার লস কেন হতে যাবে? তখন কমলিনী বলছে না না, আমরা ওইভাবে বলিনি, ইয়ার লস কেন হবে, তুমি এত ভালো পড়াশোনায়। তখন নতুন বলছে তাহলে তুমি 18-এই মানে গ্র্যাজুয়েট মানে এইচএস দিয়েছো তাই তো? বলে হ্যাঁ। বলে তাহলে তুমি এখন ফার্স্ট সেমিস্টার, তোমার এখন 19 বছর বয়স? বলে হ্যাঁ। সোয়ালিয়া বলছে হ্যাঁ আমি এখন 19+, এই জাস্ট 3 মাস আগেই আমার বার্থডে গেছে, তো আমার এক্স্যাক্টলি এজ হচ্ছে 19 বছর 3 মাস। নতুন বলছে তাহলে ম্যাডাম ওর বয়স তো 19 বছর 3 মাস, আর আপনার বাড়িতে রেট হয়েছিল 20 বছর 2 মাস আগে, তাই তো? তো আপনি তারপরে কনসিভ করেন, তো আপনি যদি তার ঠিক 10 মাস পরেও কনসিভ করেন তখনও কিন্তু ও জাস্ট সদ্যজাত, আপনার সাথে হিসেবটা কিন্তু মিলছে না। সোহিনী বলছে আপনি ঠিক কি বলতে চাইছেন? বলছে আপনার সন্তানের বয়স অনুযায়ী আপনি যখন কনসিভ করেন তখন আপনার স্বামী আপনার সাথে ছিলেন না। সোহিনী চমকে ওঠে। নতুন বলছে বয়সের হিসেবটা সেই বলছে, তবে আমার প্রশ্ন হচ্ছে তাহলে এই সন্তানটা কার? এবার উত্তর চাইছে, বলুন উত্তরটা দিন। কমলিনী বলছে আপনি উত্তরটা দিতে পারবেন না, আপনি ভুরি ভুরি মিথ্যে কথা বলে ফেলেছেন। চন্দ্র বলছে আচ্ছা মেয়েটি যারই হোক সেটা নিয়ে এখানে আলোচনা কেন হচ্ছে? আবার যোগান দেওয়ার চেষ্টা করছে। কমলিনী বলছে এত বোকা তো তুমি নও চন্দ্র, যে এই সাধারণ কথাটা তুমি বুঝতে পারছো না। চন্দ্রের চোখে মুখে মিথ্যে কথা ফুটে উঠছে, কিন্তু স্বীকার কিছুতেই করবে না। কমলিনী বলছে তাহলে আমি তোমাকে বলছি শোনো। কমলিনী এক এক করে বলছে, এই মহিলা ফার্স্টে এসে প্রজেক্ট করছেন যে উনি তোমার স্ত্রী আর এই মেয়েটি তোমার। তারপরে কিছুক্ষণ পরে ঘুরে গিয়ে বলছেন ওনার স্বামী 20 বছর 2 মাস আগে নিখোঁজ আর তুমি নাকি ওনার স্বামীর খুনি।
আমরা একটা হিসাব করে দেখলাম যে ওনার মেয়ের বয়স 19 বছর 3 মাস, সেটা থেকে পরিষ্কার যে ওনার স্বামী নিখোঁজ হয়েছিলেন 20 বছর 2 মাস আগে। তাহলে এই সন্তানটা তো ওনার স্বামীর হতেই পারে না, তাহলে এই সন্তানটা কার? চন্দ্র। চন্দ্র বিভিন্নভাবে রাগঢাক করার চেষ্টা করছে, কিন্তু এবার কমলিনী সাথে কুর্চিও আর সাথে কাকাবাবু একদম উঠে পড়ে লেগেছেন। বলছেন এখন না বললেও কিন্তু কোর্টে গিয়ে বলতেই হবে, কোর্ট ঠিক বের করে নেবে। কাকাবাবু বলছে যে দেখো, তুমি যে মিথ্যে কথাটা বলছো সেটা কিন্তু আমি প্রমাণ করেই দিয়েছি। এবার আমাদের মুখের কথায় যদি বিশ্বাস না হয় তাহলে এই ব্যাপারটা নিয়ে তদন্ত হোক। তদন্তে যদি তুমি নির্দোষ প্রমাণিত হও তাহলে কমলিনী তোমার সাথে সংসার করবে, এটা আমি তোমাকে কথা দিচ্ছি। তদন্তের ভয় পেয়ে কিন্তু জনে জনে গিয়ে জিজ্ঞাসা করছে চন্দ্র, কিরে আমাকে বিশ্বাস করিস না? ছেলে মেয়েদের কাছে গেছে। বুবলাই বলছে আমি তোমাকে 100% বিশ্বাস করি। বুবলাইয়ের বউ বলছে আমিও করি, আমিও করি। বাবিলকে জিজ্ঞাসা করলে বাবিল বলছে প্রত্যেক সন্তানই চায় তার বাবা মাকে বিশ্বাস করতে, কিন্তু বিশ্বাস করো আমার মনে কনফিউশন তৈরি হয়েছে। হ্যাঁ, সেটা তুমি তৈরি করেছো। মিঠিকে গিয়ে জিজ্ঞাসা করলে বলছে ছি বাবা, তুমি আরেক মেয়ের সামনে দাঁড়িয়ে আমাকে তোমার মেয়ে বলছো? বলে বারবার এক কথা বলে আমাকে এম্বারেস করবে না। তারপর নতুনের কাছে গিয়ে বলছে উনি আমাকে জন্ম দিতে পারেন, কিন্তু আমি ছোট থেকে তোমাকেই বাবা বলে মেনে এসেছি। এবার তুমি সিদ্ধান্ত নেবে তুমি আমাকে মেয়ে বলে কাছে টেনে নেবে না দূরে সরিয়ে দেবে। তখন নতুন তাকে কাছে টেনে নেয়, বলছে তোর বাবা থাকলেও আমি তোর বাবার মতন, তোর বাবা না থাকলেও আমি তোর বাবার মতন। আমি ছোট থেকেই তোদেরকে সন্তান তুল্য করেই বড় করেছি, তোরা সবাই আমার সন্তান। সন্তানের মনের বদল হলেও বাবা মায়ের বদল মানে মনের বদল কিন্তু হয় না চট করে। বলে যাই ঘটে যাক না কেন আমি সেরকমই আছি, সেরকমই ছিলাম আর সেরকমই থাকবো। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাবে আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। পর্বের বিস্তারিত দেখতে স্টার জলসার পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে। সবাই ভালো থাকবে। টাটা।